মার্টিন লুথার কিং, নাম শুনেছেন না আপনারা? তার একটি বিখ্যাত ডায়ালগ আছে, I have a dream. আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান তিনি সম্প্রতি বাংলাদেশে ফিরে এসেছেন এবং গতকাল তিনি তার ভাষণে বলেছিলেন যে I have a plan for the people of my country. এবং তিনি তার ভাষণের ভিতরে কিন্তু একজন মার্কিন যিনি বিখ্যাত বর্ণবাদ বিরোধী রাজনীতিবিদ ছিলেন মার্টিন লুথার কিং, তার কথা বলেছিলেন এবং তিনি তার যে ভাষণ ছিল I have a dream, সেটার ভেতর থেকে অনুপ্রাণিত হয়ে তিনি বলেছিলেন I have a plan for the people of my country. এবং এই কারণে কিন্তু বিভিন্ন রকমের যে উক্তি আছে এই উক্তিগুলো এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা যেই উক্তিগুলো গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় যে সকল উক্তি থেকে প্রশ্ন আসে সেই উক্তিগুলো নিয়ে একটু দেখার চেষ্টা করব এবং আশা করি এই ক্লাস থেকে তোমরা যদি দেখো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তোমরা এক মার্ক কমন পাবে। চলো আমরা শুরু করি। আমাদের যিনি প্রথম ব্যক্তি তার নাম হলেন সক্রেটিস। তার নাম কি? তার নাম হচ্ছে সক্রেটিস। সক্রেটিসের বিখ্যাত উক্তিটা হচ্ছে ভার্চু is knowledge. কি? ভার্চু is knowledge, অর্থাৎ সৎ জ্ঞানী হচ্ছে গুণ। এবং তার যে দ্বিতীয় বিখ্যাত উক্তিটি হচ্ছে নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে জানো, নিজেকে চেনো। তার এই দুইটা বিখ্যাত উক্তি কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় একাধিকবার এসেছে। সুতরাং তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ সেখানে কিন্তু উক্তি থেকে প্রশ্ন থাকে, এই উক্তি দুটো একটু দেখে যাবে। তারপরে আমরা যার কাছে যাচ্ছি প্লেটো, তিনি কিন্তু সক্রেটিসের শিষ্য ছিলেন, ঠিক আছে। তার দুইটা উক্তি, প্রথম উক্তিটা হচ্ছে শাসক যদি ন্যায়বান হয় তাহলে আইন অনাবশ্যক, আর শাসক যদি দুর্নীতিপরায়ণ হয় তাহলে আইন নিরর্থক। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে কোনো দেশে যদি শাসক ন্যায় নীতিপরায়ণ হয়, সে যদি ভালো কাজ করে তাহলে সেখানে আইন না থাকলেও চলে, কিন্তু শাসক নিজেই যদি দুর্নীতিপরায়ণ হয় তাহলে সেই দেশে আইন থেকে কোনো লাভ হয় না। তার যে দ্বিতীয় উক্তি necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। কি? প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক, অর্থাৎ মানুষ মূলত তার প্রয়োজন থেকেই উদ্ভাবনের নতুন নতুন জিনিসের সৃষ্টি করেছে। তার এই দুইটা উক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখন, ঠিক আছে। তার এই দুইটা উক্তি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যার কাছে যাই তিনি হলেন অ্যারিস্টটল। আচ্ছা, এখানে আমরা মূলত এভাবে কিন্তু শিষ্যদের নাম মনে রাখতে পারি। এখানে সক্রেটিসের শিষ্য ছিলেন প্লেটো, প্লেটোর শিষ্য ছিলেন অ্যারিস্টটল এবং অ্যারিস্টটলের শিষ্য ছিলেন কিন্তু গ্রিক বীর আলেকজান্ডার। আচ্ছা, অ্যারিস্টটলের দুটো বিখ্যাত উক্তি, মানুষ প্রকৃতিগতভাবেই সামাজিক ও রাজনৈতিক জীব, অর্থাৎ man is a political and social animal. এবং তিনি বলেছিলেন যে ব্যক্তি সমাজে বসবাস করে সে হয় দেবতা না হয় পশু, যে ব্যক্তি সমাজে বসবাস করে না সে হয় দেবতা না হয় পশু। তার এই দুইটা উক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি যদি বিগত বছরের প্রশ্ন দেখো এই দুইটা উক্তি কিন্তু বারবার এসেছে। তার যে তৃতীয় উক্তিটা Constitution is the way of life the state has chosen for itself. অর্থাৎ শাসনতন্ত্র বা সংবিধান হচ্ছে এমন একটা জীবন যেটা রাষ্ট্র তার নিজের জন্য বেছে নিয়েছে। এটাও কিন্তু একাধিকবার বিগত বছরগুলোতে পরীক্ষায় এসেছে, সুতরাং এই উক্তিগুলো তোমাকে দেখে যেতে হবে। তারপরে কার্ল মার্কস, যিনি মূলত সমাজতন্ত্রের জনক ছিলেন, তার যে উক্তি, মানব সমাজের ইতিহাস মূলত শ্রেণী সংগ্রামের ইতিহাস। মানব সমাজের ইতিহাস মূলত শ্রেণী সংগ্রামের ইতিহাস। তিনি বোঝাতে চেয়েছেন আমাদের যে এই যে মানব সমাজের যে ইতিহাস হয় সেটা মূলত যে শোষক শ্রেণী থাকে এবং শাসক শ্রেণী থাকে তাদের মধ্যে যে দ্বন্দ্ব হয় এই দ্বন্দ্বের মাধ্যমেই সৃষ্টি হয়। এবং এই যে উক্তিটা, এটা তিনি উল্লেখ করেছেন তার বিখ্যাত বই কমিউনিস্ট ম্যানিফেস্টোতে। কোথায় উল্লেখ করেছেন? কমিউনিস্ট ম্যানিফেস্টোতে। এবং এই বইটা তিনি মূলত লিখেছেন এবং তার সহায়ক হিসেবে ছিলেন Frederick Engels. Frederick Engels, Frederick Engels তার সহায়ক হিসেবে ছিলেন। ফ্রেডরিক অ্যাঙ্গেলস তার সহায়ক হিসেবে ছিলেন। কার্ল মার্কসের আরো একটা বিখ্যাত বইয়ের নাম হচ্ছে দাস ক্যাপিটাল। কি? দাস ক্যাপিটাল। দাস ক্যাপিটাল, এটাও কিন্তু তার একটা বিখ্যাত বই। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে পরীক্ষা দিবা, সেখানে কিন্তু বিভিন্ন সাহিত্যিকের বই কিংবা উক্তি, এখান থেকে কিন্তু এক মার্ক প্রশ্ন থাকে, সুতরাং এগুলো একটু দেখে যেতে হবে তোমাদের। তারপরে যিনি আসেন তিনি বিখ্যাত আর রাষ্ট্রবিজ্ঞানী বার্ট্রান্ড রাসেল। তার যে উক্তিটা, বিজ্ঞানীরা অসম্ভবকে সম্ভব করার জন্য সচেষ্ট হন, কিন্তু রাজনীতিবিদরা অসম্ভবকে সম্ভব করে তোলেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে বিজ্ঞানীরা হয়তো কোনো কিছু আবিষ্কার করতে পারেন, কিন্তু তাদের যে আবিষ্কারটা এটা আসলে সবসময় মানে বেনিফিট নিয়ে আসে না, সেটাকে আসলে পরিপূর্ণতা দেয় হচ্ছে রাজনীতিবিদরা। তো সেই আবিষ্কারটা, সেই গবেষণাটা পলিটিক্যাল ক্ষেত্রে অথবা হলো গিয়া মানুষের বাস্তবিক জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে তিনি এটা বোঝাতে চেয়েছেন। এই উক্তিটা বর্তমান সময়ের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তার যে অনেক বিখ্যাত উক্তি, এটার ভিতরে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, চরম ক্ষমতা মানুষকে চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। অর্থাৎ এটা কিন্তু বাংলাটা থেকে ইংরেজিটা বেশি গুরুত্বপূর্ণ, যে power tends to corrupt and absolute power corrupts absolutely. বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থা, এটার ক্ষেত্রে কিন্তু এই উক্তিটা খুবই গুরুত্বপূর্ণ যে ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে এবং চরম ক্ষমতা মানুষকে চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। সুতরাং এই উক্তিটাও কিন্তু একাধিকবার বিভিন্ন অ্যাডমিশন এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এসেছে, সুতরাং এটার ক্ষেত্রে একটু চোখ বুলিয়ে যেতে হবে। তারপরে যিনি জ্যাঁ জ্যাক রুশো, তিনি ফরাসি বিপ্লবের একজন, যিনি হলে গিয়ে মূলত কি করেছিলেন, ফরাসি বিপ্লবকে মূলত সাহিত্য রচনার মাধ্যমে অনুপ্রেরণা জুগিয়েছিলেন। তার যে বিখ্যাত উক্তি, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র তাকে শৃঙ্খলিত অবস্থায় পাওয়া যায়। অর্থাৎ man is born free and everywhere he is in chains. মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্রই তাকে শৃঙ্খলিত অবস্থায় পাওয়া যায়। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 22-23 সালে এসেছিল, সুতরাং এটা একটু ভালো করে দেখে যেতে হবে।
তারপরে যিনি আসেন তিনি হলেন ফরাসি সেনানায়ক এবং সম্রাট নেপোলিয়ন। তার যে উক্তিটা হচ্ছে, "Impossible is a word to be found in a fool's dictionary", অর্থাৎ অসম্ভব শব্দটা কেবল বোকার অভিধানেই পাওয়া যায়। এটা কে বলেছেন? এটা বলেছেন নেপোলিয়ন। কে বলেছেন? ফরাসি সৈনিক এবং সম্রাট নেপোলিয়ন। তারপরে তার যে খুব বিখ্যাত উক্তি এটা, তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একজন শিক্ষিত জাতি দেব। এই যে আমরা বিখ্যাত উক্তিটা, এটা কে করেছেন? এটা কিন্তু নেপোলিয়ন করেছেন। তারপরে তার যে উক্তি, "I am the revolution", অর্থাৎ আমি নিজেই হচ্ছি বিপ্লব, এটা কে বলেছেন? নেপোলিয়ন বলেছেন। এই তিনটা উক্তি একাধিকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, এই তিনটা উক্তিও একটু চোখ বুলিয়ে যাবে। ম্যাকাইভার, তিনি একজন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন। তার যে উক্তি, "Society is a system of social relation", অর্থাৎ সোসাইটি বা সমাজ হচ্ছে সামাজিক চুক্তির একটা পদ্ধতি। এটা কে বলেছেন? এটা বলেছেন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার। নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার বিখ্যাত উক্তি হচ্ছে, "Education is the most powerful weapon which you can use to change the world", অর্থাৎ শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী উইপন বা যুদ্ধাস্ত্র, যেটা তুমি ব্যবহার করতে পারো পুরো পৃথিবীকে পরিবর্তন করার জন্য। এটা কে বলেছেন? বিখ্যাত দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী রাজনীতিবিদ নেলসন ম্যান্ডেলা। কে বলেছেন? Nelson Mandela. তারপরে যিনি আছেন, যেটার কথাই মূলত তারেক রহমান অনুপ্রাণিত হয়ে বলেছিলেন "I have a plan", এবং মার্টিন লুথার কিং বলেছেন কি? মার্টিন লুথার কিং বলেছিলেন "I have a dream", আমার একটা স্বপ্ন আছে। এবং এই রিলেটেড একটা প্যাসেজ কিন্তু তোমরা তোমাদের এইচএসসির যে টেক্সট বই আছে, এই টেক্সট বইয়ে পড়েছো। এটা কিন্তু এখন যেহেতু সাম্প্রতিক আলোচনা হচ্ছে, এটা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় চলে আসতে পারে যে "I have a dream", এই যে শীর্ষক ভাষণটা, এই ভাষণটা কে দিয়েছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের বর্ণবাদ বিরোধী রাজনীতিবিদ Martin Luther king. Gladstone, Gladstone বলেছেন, "Justice delayed is justice denied", অর্থাৎ যখন ন্যায় বিচার করা দেরি হয়ে যায় তখন কিন্তু সেটার ন্যায় বিচার থাকে না। সেটা আসলে মানে মানুষের যখন ধরো কোনো একটা জিনিস হয়ে গেছে, ন্যায় বিচার হচ্ছে না, খুন হয়েছে, ন্যায় বিচার হচ্ছে না, এবং সেটা ন্যায় বিচারটা বা বিচারটা হচ্ছে 10 বছর পরে, তাহলে কিন্তু সেই ন্যায় বিচারটার বিচার থাকতেছে না, সেটা হলো গিয়ে মানে একটা অন্যায় বা অবিচার হয়ে যাচ্ছে। তো রিসেন্ট সময়ে যেহেতু হাদি ভাইয়ের ইস্যুটা বারবার চলে আসছে এবং বিচারের বিষয়ে কেউ কোনো কথা বলছে না, এজন্য কিন্তু এই উক্তিটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই উক্তিটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একাধিকবার এসেছে। এটা একটু ভালো করে দেখে যাবে। জন লক, জন লক বলেছেন, যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা নেই। যেহেতু রিসেন্টলি বিচার নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তো আইন, স্বাধীনতা, সাম্য, বিচার এই রিলেটেড ইস্যুগুলো একটু বেশি মানে সাম্প্রতিকে মানে চলে আসছে বারবার। এই উক্তিগুলো, প্রাসঙ্গিক উক্তিগুলো একটু ভালো করে দেখে যেতে হবে। জন লক বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, তিনি কি বলেছেন? যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতাই থাকতে পারে না। অর্থাৎ আইন, যদি তুমি স্বাধীনতা চাও, যদি তুমি লিবার্টি চাও, তোমাকে সমাজে যথার্থ ন্যায় বিচার আগে নিশ্চিত করতে হবে, নাহলে তুমি সেখানে স্বাধীনতা নিশ্চিত করতে পারবে না।
চতুর্দশ লুই ফরাসি বিপ্লবের পূর্ববর্তী সময়ে তিনি ফ্রান্সের সম্রাট ছিলেন। তিনি বলেছিলেন I am the state, আমি রাষ্ট্র। কে বলেছেন? চতুর্দশ লুই। এটা একাধিকবার পরীক্ষায় এসেছে, এটার ক্ষেত্রে একটু চোখ বুলিয়ে যাবে। I am the state, আমি রাষ্ট্র, এটা কে বলেছেন? ফরাসি সম্রাট চতুর্দশ লুই। এই লুই কিন্তু ফরাসি সম্রাটদেরকে বলা হতো, ঠিক আছে? ফরাসি সম্রাটদেরকে লুই বলা হতো। অ্যাডলফ হিটলার, অ্যাডলফ হিটলারের অনেকগুলো বিখ্যাত উক্তি আছে, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ উক্তি হচ্ছে যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন। এটা কিন্তু 20তম বিসিএস এ চলে আসছিল, এটা একটু দেখে যেতে হবে। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, এটা কার উক্তি? এটা হলো গিয়ে জার্মানির যে নাৎসি পার্টি ছিলেন তার যে বীর বলতে পারো, মহান বীর বলা যায়, মানে জার্মানির যাকে বীর বলে পরিচয় দেয়, অ্যাডলফ হিটলারের উক্তি, যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন। তারপরে যিনি আছেন তিনি একজন রোমান সেনানায়ক ছিলেন, জুলিয়াস সিজার। তিনি বলেছিলেন ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম। ভিনি ভিডি ভিসি, আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম। এটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাধিকবার এসেছে, এটা একটু ভালো করে দেখে যেতে হবে। বাংলা এবং ইংরেজি দুটাই একটু ভালো করে দেখে যেতে হবে। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কবি, সাহিত্যিক বা নাট্যকার এদের যে বিভিন্ন বই আছে, এই বই থেকে বিভিন্ন কোটেশন নিয়ে তুলে দেয় এবং বলে যে এটা হলো গিয়ে কার উক্তি, ঠিক আছে? তো উইলিয়াম শেক্সপিয়ার যেহেতু ইংরেজি তিনি একজন বিখ্যাত নাট্যকার ছিলেন, ড্রামাটিস্ট ছিলেন, তো উইলিয়াম শেক্সপিয়ারের জন্য এই জন্য এটা আনা হয়েছে। তিনি তার বইয়ে বলেছিলেন যে to be or not to be, that is the question. এটা উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন তার যে বিখ্যাত নাটক আছে হ্যামলেট, এই হ্যামলেটে কিন্তু তিনি এটা বলেছিলেন। তারপরে তার যে বিখ্যাত উক্তি all the world is a stage and all man and women merely players, অর্থাৎ পৃথিবী হচ্ছে একটা নাট্যমঞ্চ এবং সেখানে সকল মানুষ হচ্ছে মূলত অভিনেতা। পৃথিবী একটা নাট্যমঞ্চ এবং সেখানে সকল মানুষ হচ্ছে কি অভিনেতা। এটা তিনি বলেছেন তার যে বিখ্যাত উপন্যাস As You Like It, As You Like It, এটাতে উইলিয়াম শেক্সপিয়ার এটা বলেছিলেন। এই দুইটা কিন্তু বিগত বছরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের প্রশ্ন। সুতরাং তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কিন্তু বিভিন্ন বিখ্যাত যে ঔপন্যাসিক ছিলেন, বিশেষ করে ইংরেজি যে ঔপন্যাসিক ছিলেন বা নাট্যকার ছিলেন, তাদের যে বিখ্যাত বই আছে সেই বইয়ের কিছু কোটেশন দেখে যেতে হবে। আচ্ছা, সুতরাং আজ আমরা উক্তি রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে দেখার চেষ্টা করলাম, কোন উক্তিগুলো আসতে পারে, কোন উক্তিগুলো এসেছে। তোমরা চাইলে এই ভিডিওটি তোমাদের টাইমলাইনে শেয়ার করতে পারো অথবা সেভ করে রাখতে পারো। তোমাদের সাথে দেখা হবে স্কুল অফ এক্সেলেন্সের নতুন কোনো ভিডিওতে। আশা করি এই ভিডিও থেকে তোমাদের একটা প্রশ্ন কমন আসবে। সেই পর্যন্ত স্কুল অফ এক্সেলেন্সের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।